আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি বেগুন গাছগুলোর একটা গতি করার জন্য এবং কি গতি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। অনেকেরই কিন্তু ঠান্ডায় বেগুনের চারা নষ্ট হয়ে যায় এবং অনেকেই ঠান্ডার মধ্যে বাইরে দিয়ে ঠিক তেমনভাবে ফল পান না। আর কিভাবে আমরা বেগুন গাছগুলোকে বাইরে লাগালে আমাদের গাছগুলো একইভাবে একই অবস্থায় থাকবে এবং কি যত্ন করলে গাছগুলোতে দ্রুত ফুল ফল চলে আসবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার পাশেই থাকবেন এই প্রত্যাশাই করছি। দু ধরনের বেগুন লাগিয়েছিলাম, একটা গোল বেগুন এবং একটা চিকন যে লম্বা বেগুনটা থাকে সেই বেগুনটা। এখানে এটা হচ্ছে এক ধরনের বেগুন, পাতাগুলো আলাদা দেখেই বোঝা যায়, একটু পার্পেল কালারের। আরেকটা হচ্ছে একটু বড় ধরনের পাতা হয়, অনেক বড় বড়। একটু যদি সার এবং কম্পোস্ট পায় তবে কিন্তু সেই গাছের পাতাগুলো অনেক বড় বড় হয়ে যায়। স্পেশালি আমি যখন হোমমেড কম্পোস্টটা ব্যবহার করি সবগুলো গাছের পাতাই দ্বিগুণ হয়ে যায়। এখানে বেশ কিছু গাছেই কিন্তু ছোট ছোট ফুল এবং ফুলের মতো আসা শুরু হয়েছে বেগুনের। এখানে এই অবস্থায় আমি আর এখন এই গাছগুলোর নিচে থেকে পাতাগুলো কেটে দেব না, তাতে গাছটা কিছুটা দুর্বল হয়ে যায়। একটু আরও ঝাঁকানো অবস্থায় আর একটু ভালো অবস্থায় যখন যাবে তখন সেগুলোকে আমি সেখান থেকে নিচে থেকে যে পাতাগুলো রয়েছে সেগুলোকে কেটে দেব। গ্রিন হাউসের থেকে যখন গাছগুলোকে এনেছি তখন ভাবলাম যে মাটিতে যখন লাগাবো তখন অবশ্যই বেগুন গাছের মাটিটাকে প্রথমেই প্রস্তুত করে নিতে হবে। বেগুন গাছ সবচেয়ে বেশি পছন্দ করে যে মাটিটা enriched, মানে হচ্ছে যেখানে পুষ্টি বেশি আছে এবং যেখান থেকে সে খুব সহজেই তার খাদ্যটা পেতে পারবে। এমন একটা জায়গায় বেগুন গাছ যখন আমরা মাটিতে লাগাবো তখন কিন্তু সেখানকার গাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না যদি ওয়েদারটা ভালো থাকে। এখানে আমি যেহেতু কন্টেনারে গাছগুলো মাশাআল্লাহ অনেকটা পরিপূর্ণ হয়ে গেছে এবং বেশ ম্যাচিউরও হয়ে গেছে, সে কারণে একটু বড় বড় হোল করেছি এবং সব ধরনের প্ল্যান্ট ফুড দিয়ে আমি, তবে অল্প অল্প পরিমাণে কিছুটা, এটা হচ্ছে 2 চামচ দিলাম যেটা, সেটা হচ্ছে ডিমের খোসা গুঁড়ো। এখান থেকে যেহেতু পুরো কন্টেনারটা থেকে আমি গাছটাকে বের করেছি সে কারণেই আমার গাছের শিকড়গুলো কিন্তু তেমনভাবে ক্ষতিগ্রস্ত হবে না। আর যেহেতু পুরো কন্টেনার থেকে গাছটাকে বের করেছি সে কারণে একটু গর্তটাকে বেশি করে পুরোটাই বসিয়ে দিয়েছি এবং নিচে যেহেতু খাবার দিয়েছি গাছটা কিন্তু নতুনভাবে খাবার নিয়ে আশেপাশে যেহেতু জায়গাটাও বেশি পাবে খুব দ্রুত বেড়ে উঠবে।
আর ওয়েদারটা যখন ভালো, আমি প্রথমেই কিন্তু সবগুলো গাছ দেইনি। প্রথমে দুটো গাছ বাইরে লাগিয়ে এভাবে মাটিতে লাগানোর পরে দেখেছি যে এই ওয়েদারের সাথে রাতে যে তাপমাত্রাটা হচ্ছে তাতে আমার বেগুন গাছটা টিকতে পারে কিনা। এবং যখন দেখলাম যে না, গাছগুলো টিকে গেছে দুটো বা তিনটা গাছ লাগানোর পরে, তখনই ভাবলাম যে আরও কিছু গাছ আমি বাইরে দিয়ে দিই, কারণ গ্রিন হাউসের ভেতরে অনেক সময় এভাবে পাতাগুলো নষ্ট হয়ে যায় এবং অনেক বেশি পরিমাণে গাছ থাকলে সেখানে যতই যত্ন করা হোক সেখানে কিন্তু ছোট ছোট মিলিবাগ, এফিস এগুলোর প্রকোপ বেড়ে যায়। কোনো না কোনোভাবে গাছগুলো পোকার আক্রমণের কারণে গাছগুলো নৌকোর মতো হয়ে যায়। এই তিনটা গাছ প্রথমে আমি বাইরে লাগিয়ে দেখেছি যে কি অবস্থা হয়। দেখলাম যে না, মাশাআল্লাহ, সেগুলো টিকে গেছে এবং ছোট ছোট কুড়ি আসা শুরু করেছে। এখানে যেন আগাছা না হয় সেটা খেয়াল রাখতে হবে। এই দেখতে ছোট ছোট আগাছা হলেও কিন্তু এখানকার যে পুষ্টিটা পাচ্ছে সেগুলো কিন্তু আগাছা কয়েকদিনের মধ্যেই দ্রুত বেড়ে যাবে এবং নেওয়া শুরু করবে। প্রত্যেকটা গাছেই একইভাবে এভাবে কম্পোস্ট দিয়ে ডিমের খোসা, তারপরে ফিশ ব্লাড অ্যান্ড বোন, তারপরে এগশেল আর এপসাম সল্ট, মোটামুটি যেটুকু আছে সেটুকু দিয়ে এভাবে করে পুরো গাছটাকে এভাবে তুলে ভরে দিচ্ছি, তাতে আমার গাছের শিকড়গুলোতে তেমনভাবে আঘাত লাগবে না। এভাবে যদি আপনারা করেন তখন কিন্তু দেখা যাবে গাছগুলো কিন্তু মোটামুটিভাবে টিকে যাবে। আর যে কোনো গাছের ক্ষেত্রেই এইখানে লাগানোর পরে প্রত্যেকটা গাছকে একটু করে চেপে চেপে দিতে হবে, যেন সেখানে কোনো গ্যাপ না থাকে, এয়ার না থাকে। এয়ার পকেট থাকলে সেখানে দেখা যাবে যে পানি জমে থাকবে, আর পানি জমে থাকলে শিকড়টা নষ্ট হয়ে যাবে, যে ভেতরে যে শিকড়টা আমি মাত্র লাগালাম। সে কারণেই খুব ভালো মতো লাগানোর পরে একটু চেপে চেপে দিয়ে সেখান থেকে বাতাসটাকে বের করে দিতে হবে। এখানে মোটামুটিভাবে আমি চারটা করে এখানে চারটা এভাবে লাগিয়েছি। আর যদি খুব বেশি বড় হয়ে যায় এই গাছগুলোই কিন্তু আমি এখান থেকে তুলে নিয়ে আবার গ্রিন হাউসে রেখেছিলাম, যাক সেগুলোকে তো বাঁচাতে পেরেছি, না হলে হয়তো এতদিনে এই চারাগুলো নষ্ট হয়ে যেত। একটু কষ্ট হয়েছিল শিকড় থেকে তুলে আবার নতুন করে রিপোর্টিং করতে, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আর ওয়েদারটা যেহেতু এখন ভালো হচ্ছে, যদিও আমার এখানে একটু মেঘলা মেঘলা ভাব, কিন্তু তারপরও গাছগুলো কিন্তু টিকে যাবে এখনকার যে একটা টেম্পারেচার রয়েছে। আর বিকেলবেলা যেহেতু আমি এগুলোকে রিপোর্ট করলাম বাইরে মাটিতে, তাই খুব সুন্দর করে পানি দিয়ে দিচ্ছি বেগুন গাছের জন্য। মাটিটা এবং পানি আর সূর্যের আলো, গরম ছাড়া বেগুন ঢ্যাঁড়স এগুলো কিন্তু ভালো হয় না। কয়েকদিনের মধ্যে আশা করা যায় যে আর বাইরে লাগানোর ফলে কিন্তু দেখা যায় যে পোকার যে একটা আক্রমণ সেটা কিন্তু কমে যায়। আমরা ইচ্ছে মতো গাছগুলোকে যখন পানি দিই তখন ধুয়ে দিতে পারি। এর ফলে গাছের পোকার একটা যে ভাব সেটা অনেকটাই কমে যায়। এভাবে করে আমি এখানেও দিয়ে দিচ্ছি এবং অফ ক্যামেরায় আরও কয়েকটা লাগাবো আপনাদের সাথে শেয়ার করার পরে। এর ফলে আমার গ্রিন হাউসের কিছুটা জায়গা হচ্ছে এবং যে গাছগুলো আমি গ্রিন হাউসে রাখতে চাচ্ছি সেগুলোকেও আমি শাখা প্রশাখা বিস্তার করে দেওয়ার সুযোগ পাবো। যেমন ঢ্যাঁড়স গাছ, তারপরে করলা গাছ, তারপরে সিম গাছ, কিছু কিছু গাছ আমি গ্রিন হাউসে রাখবো, তাই বেগুন জাতীয় কয়েকটা গাছ রেখে বাকিগুলোকে সরিয়ে দিয়েছি। এভাবে যদি আপনারা বেগুন গাছগুলোকে বাইরে লাগান আপনাদের এরিয়া দেখে, তবে কিন্তু শিকড়গুলো তেমনভাবে ক্ষতিগ্রস্ত হবে না এবং আপনার গাছগুলোতে দ্রুত ফুল ফল আসা শুরু করবে। এই ছিল আমার আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন এবং লাইকস কমেন্টস করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।